Hello movie lovers, welcome to cineXplainBD. Action, violence এগুলো শুনলেই আমাদের মাথায় সর্বপ্রথম চলে আসে জন উইকের নাম। একাই পুরো আন্ডারওয়ার্ল্ড তছনছ করে দেওয়ার জন্য যার জুড়ি মেলা ভার। তবে 2022 সালে মুক্তি পাওয়া একটা সিনেমা ভায়োলেন্সের দিক দিয়ে জন উইককেও পিছে ফেলে দিয়েছিল, যেখানে এক বৃদ্ধ পুরো একটা আর্মিকে একা বিভৎসভাবে শেষ করে দেয়। 3 বছর পর মুক্তি পেয়েছে ওই সিনেমার দ্বিতীয় পর্ব Sisu 2। তাই আমিও আর দেরি না করে সিনেমার এক্সপ্লেইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিও শুরুর আগেই প্লিজ এই ভিডিওতে একটা লাইক দিয়ে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন এক্সপ্লেইন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, অথচ যখন দেখি আপনাদের কোনো রেসপন্স নেই, বিষয়টা অনেক কষ্ট দেয়। তো চলুন আর দেরি না করে আমরা শুরু করি অ্যাকশন ও ভায়োলেন্সে ভরপুর Sisu 2 সিনেমার গল্প। সময়টা 1946 সাল। বিশ্বব্যাপী চলমান বিভীষিকাময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। আমাদের সিনেমার হিরো কর্পি যুদ্ধ শেষ করে তার বাড়িতে ফিরে আসে। তবে ফিরে এসে দেখে বাড়িটি একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে আর বাড়িতে কোনো মানুষজনই নেই। কার্পির স্ত্রী সন্তানদের রাশিয়ান সেনারা বীভৎসভাবে হত্যা করে। কার্পি তখন তার পরিবারের একটা ছবি নিয়ে ছবিটি বুকে জড়িয়ে ধরে কর্পি গভীর কান্নায় ভেঙে পড়ে। আর বাড়িতে যেহেতু ওর আপন বলতে কেউ নেই, তাই সে এই স্থান ছেড়ে অনেক দূরে কোথাও চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, সবকিছু ভুলে শান্তি ও নিরিবিলিতে একটু জীবনযাপন করার উদ্দেশ্যে। এরপরে সে বাড়ির সমস্ত কাঠগুলো একে একে খুলে ফেলা শুরু করে। আসলে স্থান ত্যাগ করলেও এই বাড়ির সঙ্গে তার জীবনের সমস্ত স্মৃতি মিশে রয়েছে, তাই সে এই কাঠগুলো দিয়ে আবারও নতুন করে বাড়ি বানাতে চায়। এরপরে কাঠগুলো একটা ট্রাকে লোড করে অজানার উদ্দেশ্যে যাত্রা করা শুরু করে। কর্পির একটা ছোট্ট কুকুর ছিল, সে কুকুরকেও সাথে করে নিয়ে যাত্রা শুরু করে। কিন্তু কর্পির একদমই জানা ছিল না যে এই যাত্রাটি তার জীবনে কত বড় বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি করতে পারে। এরপরেই সোভিয়েত ইউনিয়নের একটা জেলখানা দেখানো হয়। সেখানে কর্নেল এক বৃদ্ধ লোককে বলছে, কর্পি নামের এক লোক ছিল যার বউ বাচ্চা সবাইকে আমরা বীভৎসভাবে মেরে ফেলেছি, আর ওই লোকটা মারাত্মক ভয়ঙ্কর, সে বদলা নিতে আমাদের রেড আর্মির 300 সৈন্যকে মেরে ফেলেছে। তাই তুমি যদি কর্পিকে মারতে পারো তাহলে আমরা তোমাকে তোমার সাজা একেবারে মাফ করে দেব, আর কর্পিকে মারতে যা যা সরঞ্জাম প্রয়োজন তার পুরোটাই আমরা সাপ্লাই দেব। এই বলে লোকটিকে জেলখানা থেকে বের করে দেওয়া হয়। এদিকে কর্পিকে দেখা যায় সে তার ট্রাক নিয়ে ফিনল্যান্ডের বর্ডারের দিকে আগাচ্ছিল। অনেক দূর যাওয়ার পরে কর্পি হঠাৎ খেয়াল করে রাস্তার মাঝখানে রেড আর্মি দাঁড়িয়ে আছে। ওরা ট্রাকটি থামায় ও ওর পাসপোর্ট চেক করে। তখনই সেখানে রেড আর্মির আর একটা কার আসে। গাড়িতে বসেছিলেন রেড আর্মির chief of commander Igor. Igor truck ভর্তি কাঠ ও কর্পির চেহারা দেখে ওর মনের মধ্যে অনেক সন্দেহ হয়। ও চিন্তা করে, ওকে যদি এখন ছেড়ে দিই সামনে গিয়ে আবার কোনো বড় অঘটন ঘটাতে পারে, তাই ওকে এখানেই শেষ করে দেওয়া উচিত। এই বলে সৈন্যদের নির্দেশ করে ওকে মেরে ফেলতে। কমান্ডারের নির্দেশে একজন সোলজার পেট্রোল বোমা নিয়ে কর্পির ট্রাকের দিকে অগ্রসর হয়। ওদের কথাবার্তা আর ভাবসাব দেখে কর্পি আসন্ন বিপদ টের পায় এবং সে প্রস্তুতি নিয়ে নেয়। পেট্রোল বোমওয়ালা সোলজারটি যখনই তার গাড়ির কাছে আসে তখনই সেটাতে লাথি মেরে সোলজারের গায়ে আগুন ধরিয়ে দেয়। এটা দেখে অন্য সোলজাররা এগিয়ে আসলে একে একে সবাইকে কর্পি মারতে থাকে। কয়েকজনকে তো ট্রাকের চাকার তলে পিষে ফেলে এবং প্রচন্ড বেগে ট্রাক চালিয়ে সামনের দিকে এগোতে থাকে। এটা দেখে ইগোরও সঙ্গে সঙ্গে ওর পিছু নেয়। ট্রাক চালাতে চালাতেই কর্পি ওর গাড়িতে থাকা বন্দুকগুলো গুলি লোড করে ফেলে, কেননা সামনে অনেক বড় লড়াই করতে হবে। চলতে চলতে কর্পি রাস্তার মাঝে একটা বড় গোডাউন এর মতো ঘর দেখতে পায় ও ওর মধ্যে ঢুকে পড়ে। সৈন্যরা ধাওয়া করতে করতে যখনই ঘরের কাছে আসে, কর্পি একে একে সবাইকে গুলি করে মারতে থাকে। কিছুক্ষণ পরে ইগোর এসে দেখে কর্পি তুলকালাম কাণ্ড ঘটিয়ে ফেলেছে। ওর পাঠানো সমস্ত সৈন্যকে একাই মেরে লাশ বানিয়ে ফেলেছে। এ সময় ইগোরের সাথে আরেকজন ব্যক্তি থাকে, সে নেমে যেতে চায়, কিন্তু ইগোর ওকে বাধা দিলেও লোকটি না শুনেই বন্দুক নিয়ে কর্পির দিকে তাক করে, কিন্তু মুহূর্তেই ওকেও গুলি করে কর্পি মেরে ফেলে। ইগোর তখন সম্পূর্ণরূপে একা। ও তো ভেবেছিল আজকেই আমি শেষ, কিন্তু আশ্চর্যজনকভাবে কর্পি ওকে কিছুই বলে না, ছেড়ে দেয় এবং সঙ্গে সঙ্গে ট্রাক চালিয়ে ওই স্থান ত্যাগ করে। ঘটনার আকস্মিকতায় ইগোর একেবারে হতবিহ্বল হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। এরপরে হেড অফিসে ফোন দিয়ে আরও সৈন্য পাঠাতে বলে। মুহূর্তেই অসংখ্য সৈন্য মোটরসাইকেল নিয়ে ঘটনাস্থলে চলে আসে ও কর্পির পিছা করা শুরু করে এবং ফুল স্পিডে বাইক চালিয়ে অল্পক্ষণের মধ্যেই ওরা কর্পির কাছাকাছি চলে আসে। কর্পি ওদের দেখা মাত্রই ফুল স্পিডে ট্রাক চালিয়ে দেয়, কিন্তু মোটরসাইকেলের সঙ্গে তো ওর পারা সম্ভব না। মুহূর্তেই সৈন্যগুলো ওকে ঘিরে ফেলে এবং কয়েকজন সৈন্য ওর গাড়িতে উঠতে চেষ্টা করে, কিন্তু বিভিন্ন কৌশলে কর্পি ওদের সবাইকেই গুলি করে মেরে ফেলে। দুইজনকে ট্রাকের চাকার নিচে চাপা দিয়ে মেরে ফেলে। এদিকে যখন ফাইট চলছে তখনই সুযোগ মতো ইগোর গাড়ি নিয়ে ওর কাছাকাছি চলে আসে ও একটা পেট্রোল বোমা কাঠের উপর ছুঁড়ে মারে। মুহূর্তের মধ্যে ট্রাকে আগুন ধরে যায়। তখনই কর্পি তার গাড়িটা একটা জঙ্গলের মধ্যে চালিয়ে দেয় ও লতা পাতায় বাধা পেয়ে ট্রাকের আগুন নিভে যায়। এরপরে সে গাড়ি চালিয়ে জঙ্গল থেকে বের হয়ে একটা ফাঁকা মাঠের মধ্যে চলে আসে। এসে দেখে সৈন্যরা আর ওকে পিছু ধাওয়া করছে না। এরপর সে ট্রাকটি থামায় ও দেখে গাড়িতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এবং কুকুরকে কিছু খাবার খেতে দেয়। এ সময় হঠাৎ খেয়াল করে ওর গায়ে একটা গুলিবিদ্ধ হয়ে আছে। কর্পি তখন নিজেই সেটা টেনে বের করে। আসলে কর্পি বয়সে বৃদ্ধ হলেও ও একজন ইয়ং বয়সে একজন সোলজার ছিল, এই কারণে ওর মানসিক ও শারীরিক শক্তি অসাধারণ। এসব ছোটখাটো গুলি ওর কাছে কোনো বিষয়ই না। কর্পি যখন সেখানে একটু রেস্ট করছিল তখনই সে খেয়াল করে আকাশে কয়েকটা ফাইটার বিমান উড়ছে। আসলে ওগুলো ওকেই ধরার জন্য এসেছিল। সে তখন আর তাড়াহুড়া করে গাড়ি স্টার্ট দিয়ে আবার যাত্রা শুরু করে। অল্পক্ষণের মধ্যেই ফাইটার প্লেনগুলো ওর উপরে চলে আসে ও ট্রাক উদ্দেশ্য করে গুলি ছোড়া শুরু করে। কর্পি বুঝতেই পারছিল যে এদের হাত থেকে বেঁচে ফেরা একেবারে অসম্ভব, কিন্তু সে তো হাল ছেড়ে দেওয়ার পাত্র না। জীবনের শেষ বিন্দু পর্যন্ত সে চেষ্টা করে যাবে। তাই বিভিন্ন কৌশলে প্লেনের গুলিগুলো এড়িয়ে ট্রাক চালাতে থাকে। এভাবে চলতে চলতে প্লেনগুলো ওর একদমই কাছাকাছি চলে আসে। কর্পি তখনই সামনে আরেকটা গোডাউনের মতো বড় ঘর দেখতে পায় ও ট্রাকটি নিয়ে ওই ঘরের ভিতরে আশ্রয় নেয় এবং সেখানে অপেক্ষা করতে থাকে যে হয়তোবা কিছুক্ষণ পর প্লেনগুলো সেখান থেকে চলে যাবে। ঘরের ভিতরে কিছুক্ষণ অবস্থান নেওয়ার পরে কর্পি আবারও ট্রাক নিয়ে বাইরে বের হয়, কিন্তু প্লেনগুলো তখনও তার জন্য ঠাই দাঁড়িয়েছিল। কর্পি বের হওয়া মাত্রই আবার ওর উপর ফাইটার প্লেন থেকে রকেট লঞ্চার ছুড়ে মারা হয়, তবে অল্পের জন্য সে রক্ষা পায় এবং ব্লাস্টে পুরা ঘর ধ্বংস হয়ে যায়। ট্রাক চালিয়ে কর্পি এর পরে একটা গভীর জঙ্গলে প্রবেশ করে। প্লেনগুলো জঙ্গলের উপরে চলে আসে, কিন্তু জঙ্গলের গাছ অনেক বড় বড় হওয়ায় কর্পিকে ওরা কোনোভাবেই দেখতে পাচ্ছিল না। তবে কিছুক্ষণ পরেই খুঁজতে খুঁজতে একটা পাইলট কর্পির ট্রাকটা দেখতে পায় ও 90 ডিগ্রি ঘুরিয়ে ওর পিছু নেয় এবং গুলি বর্ষণ করতে থাকে। কর্পি ফুল স্পিডে ট্রাক চালাতে চালাতে হঠাৎ হার্ট ব্রেক করে দাঁড়িয়ে যায় আর পিছনের প্লেনটি কন্ট্রোল করতে না পেরে কর্পি ট্রাকের সঙ্গে ধাক্কা খেয়ে ছিটকে দূরে গিয়ে ব্লাস্ট হয়ে যায়। এরপরে জঙ্গল থেকে বের হয়ে দেখে আকাশে আর কোনো প্লেন নেই। সেভাবে হয়তোবা ওরা হাল ছেড়ে চলে গেছে, তাই সে আবার রাস্তা দিয়ে যাত্রা শুরু করে। জঙ্গল থেকে দূরে খোলা মাঠের মধ্যে আসা মাত্রই আর একটা প্লেন ওর কাছে চলে আসে ও গুলি বর্ষণ শুরু করে। এবার তো আশেপাশে কোনো ঘন জঙ্গল নেই যে ওর মধ্যে গিয়ে লুকাবে, আশেপাশে ধুধু ফাঁকা মাঠ। প্লেনের পাইলট প্লেনটি একদম তীব্র বেগে কর্পির ট্রাকের মুখোমুখি আগাতে থাকে। অল্প কিছুক্ষণের মধ্যেই ওদের মুখোমুখি সংঘর্ষ ঘটবে। ঠিক সেই মুহূর্তেই পাইলট লাফ দিয়ে প্লেন থেকে বেরিয়ে পড়ে। উদ্দেশ্য খালি প্লেন ট্রাকের সঙ্গে ধাক্কা খেয়ে একেবারে বিধ্বংস হয়ে যাবে এবং কর্পি সেখানেই মারা যাবে। তবে কর্পিও তো কম যায় না, সে মুহূর্তের মধ্যেই হার্ট ব্রেক করে দাঁড়িয়ে যায় আর ট্রাকের উপর থেকে কয়েকটা কাঠ সামনে গিয়ে পড়ে আর প্লেনটি সেই কাঠের উপর বাড়ি খেয়ে পিছলে পিছে ছুটে গিয়ে ব্লাস্ট হয়ে আগুন ধরে যায়। উপস্থিত বুদ্ধির জোরে কর্পি এ যাত্রা বড় বাঁচা বেঁচে যায়। প্লেন থেকে লাফ দেওয়া পাইলট কর্পির উপর গুলি বর্ষণ করতে থাকে, তবে এটাকে সে একদমই কেয়ার করে না। কিছুক্ষণ পরেই কর্পি দেখে একটা বিশাল বড় ফাইটার জেট প্লেন ওর পিছু নিয়েছে। এটা দেখে কর্পি আরো জোরে ট্রাক চালাতে থাকে। প্লেন থেকে একের পর এক ট্রাকের উদ্দেশ্যে বোমা ফেলা হয়, তবে কর্পি প্রতিবারই অল্পের জন্য বেঁচে যেতে থাকে, কিন্তু শেষ রক্ষা হয় না। একটা বোমা ট্রাকের একদম কাছাকাছি পড়ার সঙ্গে সঙ্গে ট্রাকটি ছিটকে গিয়ে পাশে নদীর মধ্যে পড়ে। অনেক কষ্টে কর্পি কুকুরটাকে নিয়ে ট্রাকের ভিতর থেকে বের হয়, কিন্তু কাঠসহ ট্রাকটি ডুবে যেতে থাকে। কিন্তু এই কাঠগুলো তো কর্পির খুবই প্রয়োজন, এটা ওর পুরানো বাড়ির স্মৃতি বিজড়িত কাঠ, আর এটা দিয়েই সে তার নতুন বাড়ি বানাবে। তাই অনেক কষ্টে ডুবে ডুবে কাঠগুলোর বাঁধন খুলে দেয় ও সেগুলো পানির উপরে ভেসে ওঠে। কিছুক্ষণ পরেই অনেকগুলো সৈন্য নিয়ে কমান্ডার ইগোর সেখানে চলে আসে। ওরা এসেই পানিতে কাঠগুলো সহ কর্পিকে খুঁজতে থাকে, কিন্তু কর্পি ততক্ষণে কাঠগুলো দিয়ে একটা ভেলা বানিয়ে অনেক দূর চলে গিয়েছে। চলতে চলতে কর্পি ফিনল্যান্ডের বর্ডারের কাছাকাছি চলে আসে। সে ওখানে একটা পরিত্যক্ত ট্যাঙ্কার দেখতে পায়। সে তখন কাঠগুলো ট্যাঙ্কারে বেঁধে সামনে আগানো শুরু করে। এই সময় দেখা যায় ইগোর তার সৈন্যদের নিয়ে একটা অস্থায়ী ক্যাম্প বানিয়ে কর্পির জন্য অপেক্ষা করছিল, কেননা সে যদি ফিনল্যান্ড যেতে চায় তাহলে তাকে এই রাস্তা দিয়ে যেতে হবে, অন্য কোনো বিকল্প পথ নেই। কিছুক্ষণ অপেক্ষার পরে ইগোর দেখতে পায় সামনে একটা ট্যাঙ্কার আসছে আর ওর উপরে অনেকগুলো কাঠ সাজানো। এটা দেখে ইগোরের আর বুঝতে বাকি থাকে না যে ওই ট্যাঙ্কারটা নিয়ে কর্পি এগিয়ে আসছে। এরপরেও বাইনোকুলার দিয়ে দেখে না, আসলে এটাই কর্পি। এটা দেখে তো ইগোর কিছুটা হতবাক ও বিস্মিত হয় যে আসলে এটা কি কোনো মানুষ নাকি অন্য কোনো প্রাণী। ওর উপর এত কিছু হামলা করার পরেও ও এখনো জীবিত কিভাবে বেঁচে আছে। এরপরে সৈন্যদেরকে নির্দেশ দেয় একযোগে ওই ট্যাঙ্কারের উপর আক্রমণ চালাতে। সবাই একসাথে ট্যাঙ্কারের উপরে গুলি বর্ষণ শুরু করে, কিন্তু কর্পি কোনো পাল্টা আক্রমণ না করে ফুল স্পিডে ট্যাঙ্কারটি সামনের দিকে আগাতে থাকে। তখনই দেখা যায় পিছে ট্যাঙ্কারের ভিতরে অনেকগুলা গ্রেনেড রাখা। কিছুক্ষণ যাওয়ার পরেই বিকট শব্দে ট্যাঙ্কারটি ব্লাস্ট হয় ও ছিটকে গিয়ে দূরে পড়ে। ইগোর ও তার সৈন্যরা তো মনে করে এবার মনে হয় কর্পির চ্যাপ্টার শেষ, ও এবার একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। কিন্তু ট্যাঙ্কারের ভিতরে দেখা যায় কর্পি তখনও জীবিত আছে ও একটা চাকুর হাতলে কামড় দিয়ে আছে। এর কারণটা আমরা একটু পরে জানতে পারবো। একটু পরে কর্পি ট্যাঙ্ক থেকে বের হয়ে আসে, কিন্তু সেখানে ওকে ধরার জন্য তো দলবল নিয়ে অপেক্ষা করছিল ইগোর। মুহূর্তেই কর্পিকে বন্দি করে ফেলে ও তাদের ক্যাম্পের দিকে যেতে থাকে। কিছুক্ষণের মধ্যেই আর্মির অনেক সিনিয়র অফিসার সেখানে চলে আসে এবং ফাইনালি মিশন কমপ্লিট করার জন্য ইগোরকে অনেক ধন্যবাদ জানায়। এরপরেই কর্পি ও ওর কাঠগুলো একটা ট্রেনে উঠানো হয়। ট্রেনের একটা কামরায় কর্পিকে হাত উপরে বেঁধে ঝুলিয়ে রাখা হয় এবং ওর উপর ভয়ানক রকম টর্চার চালানো হয়। সৈন্যদের মারপিটে ওর পুরো শরীর একেবারে রক্তাক্ত হয়ে যায়, কিন্তু এত অত্যাচারের পরেও কর্পি একদম নীরব থাকে, ওর মুখ দিয়ে একটা শব্দও বের হয় না। একটু পরে সেই কামরায় প্রবেশ করে ইগোর আর কর্পিকে বলে, তুমি প্রথম মানুষ নও যাকে আমি এরকম টর্চার করছি। তোমার আগে আমি অসংখ্য নারী পুরুষ শিশুকে পর্যন্ত টর্চার করেছি। কিছুক্ষণ মারধরের পরেই ওরা সবাই আমার কাছে কাকতি মিনতি করতে থাকে যেন আমি ওদেরকে ছেড়ে দেই, তবে আমি ওদের কাউকে ছেড়ে দেইনি, সবাইকেই চরম কষ্ট দিয়ে অবশেষে মেরে ফেলেছি। তবে তোমাকে আমি এত সহজে ছেড়ে দেব না, তোমার উপর আমি জাহান্নামের আযাব নামিয়ে আনবো, এত মারবো যে তুমি চিল্লাবে, কান্না করবে, আমার কাছে ক্ষমা চাইবে, তখনই আমি তোমাকে শেষ করে দেব। এরপরে কর্পি ওখান থেকে বের হয়ে পাশে আর একটা কামরায় গিয়ে বসে। ওখানে আর্মির সিনিয়র অফিসাররা সবাই আড্ডা দিচ্ছিল। কথা প্রসঙ্গে ইগোর যখন কর্পিকে ধরার বিষয়ে নিজের ক্রেডিট চায়, তখনই অফিসাররা ওর সমস্ত ক্রেডিট অস্বীকার করে, বলে এখানে তোমার কোনো কৃতিত্ব নেই, কর্পিকে ধরার জন্য তো আমরা অনেকদিন ধরে চেষ্টা করে যাচ্ছি, অবশেষে আমরা সফল হয়েছি, তুমি তো আমাদের প্ল্যানেরই ছোট একটা অংশ মাত্র। এদিকে কর্পিও ওই সেলের মধ্যে চুপচাপ বসে থাকে না, নিজেকে ছাড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতে থাকে। অবশেষে অনেক কসরত, অনেক পরিশ্রমের পরে দুই হাত ছাড়াতে সক্ষম হয়, কিন্তু মেঝে থেকে যে উঠে দাঁড়াবে এরকম শক্তি তার শরীরে অবশিষ্ট ছিল না। কিছুক্ষণ শুয়ে থেকে ও পায়ের মধ্যে থেকে একটা হাতল ছাড়া চাকু বের করে, ওই যে ট্যাঙ্কের ভিতরে চাকুর হাতলে কামড় দিয়েছিল, আসলে সে তখনই হাতলটা খুলে শুধু লোহার অংশটুকু বের করে এবং ওটা ওর পায়ের চামড়ার মধ্যে লুকিয়ে রাখে। কামরার ভিতরে শব্দ শুনতে পেয়ে বাইরে পাহারা দেওয়া এক প্রহরী ভিতরে প্রবেশ করে। এসে দেখে কর্পি মেঝেতে শুয়ে আছে। সে তখন চেক করতে আসলেই কর্পি হাতের চাকুটা দিয়ে ওকে মেরে ফেলে। বাইরে আরেকজন গার্ড দাঁড়িয়েছিল, ওকেও কর্পি মেরে ফেলে ও দুজনেরই বন্দুক নিয়ে নেয়। এরপরে অস্ত্র নিয়ে এসে পাশের আরেকটা কেবিনে প্রবেশ করে, কিন্তু তখন যেহেতু গভীর রাত, তাই ওখানে সৈন্যরা গভীর ঘুমে আচ্ছন্ন, তাই ওদের কিছু না বলে কর্পি পাশের আরেকটা কেবিনে চলে যায়। আসলে এই সাধারণ সোলজারদের মারার একদম ইচ্ছা ছিল না কর্পির, কেননা ও খুঁজছিল আর্মির বড় অফিসারদের যারা ওর পরিবারকে হত্যা করেছে। এভাবেই নিঃশব্দে সে পাশের কামরাটিও পার হতে চেয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেখানে একজন সৈন্য জাগ্রত ছিল কর্পিকে দেখা মাত্রই গুলি করতে চায়, কিন্তু কর্পি ওকে মুহূর্তেই মেরে ফেলে। গুলির শব্দে আরেকজন সোলজার জেগে গেলে ওকেও কর্পি মারে, কিন্তু এই শব্দে কামরায় ঘুমন্ত বাকি সৈন্যরা সবাই জেগে যায়। সঙ্গে সঙ্গে কর্পি ওই কেবিন ত্যাগ করে ও ট্রেনের ছাদে উঠে যায়, কিন্তু যেহেতু গভীর রাত তাই অন্ধকারে পাশে একটা পুলের সঙ্গে ধাক্কা খায় সে আর ছিটকে গিয়ে পাশের আর একটা কেবিনের মধ্যে পড়ে। শব্দ পেয়ে কামরায় থাকা সকল সৈন্যরা মুহূর্তেই ঘুম থেকে জেগে উঠে ও একে একে ওর উপরে গুলি বর্ষণ শুরু করে, কিন্তু কর্পি বীভৎসভাবে সবাইকে গুলি করে হত্যা করতে থাকে। এদিকে গোলাগুলি আর হইচইয়ের শব্দ শুনে ফেলে কামরায় আড্ডারত সিনিয়র অফিসার ইগোরও সেটা শুনতে পেয়ে বুঝতে পারে নিশ্চয়ই কোনো গোলমাল হয়েছে, তাই চেক করার জন্য ও ওই কামরায় আসে। এসে দেখে পুরাই লঙ্কাকাণ্ড, যত্রতত্র সৈনিকদের লাশ ছড়িয়ে ছিটিয়ে আছে। আর অন্যদিকে কর্পি অস্ত্র হাতে একটার পর একটা কামরা ত্যাগ করতে থাকে আর সেগুলোতে থাকা সমস্ত সৈন্যদের বীভৎসভাবে হত্যা করতে থাকে। কর্পির এই নির্মমতা ও ভয়ঙ্কর রূপ ইগোর দেখে ফেলে। সে তখন একটা বুদ্ধি আটে। কর্পি যে কামরায় ছিল সেটাকে তাদের বাকি কামরাগুলো থেকে বিচ্ছিন্ন করে দেয় এবং কর্পিকে ফেলে ওদের ট্রেন সামনে এগিয়ে যায়। কর্পি তখনই হঠাৎ খেয়াল করে ওর যে সামনের কামরা সেটাতে একটা বড়সড় মিসাইল রাখা। কর্পির মাথায় তখন একটা আইডিয়া চলে আসে। এদিকে ইগোর দ্রুত ব্যাগে যে কেবিনে সিনিয়র অফিসাররা ছিল সেখানে চলে আসে ও আচমকা এক অফিসারের গলায় চাকু মেরে হত্যা করে। বাকি অফিসাররাও কিছু বুঝে ওঠার আগেই গুলি করে ওদের সবাইকে একেবারে শেষ করে দেয়। তখন শুধুমাত্র একজন অফিসার জীবিত থাকে। তাকে যখনই মারতে যাবে সে ইগোরকে বলে, আমার কাছে অনেক টাকা পয়সা আছে, তুমি আমাকে ছেড়ে দাও, তোমার যত টাকা লাগে আমি সব দেব। ইগোর সম্মত দিয়ে ওর কাছ থেকে সমস্ত টাকা পয়সা নিয়ে নেয় এবং ওকেও এরপরে মেরে ফেলে। তখনই পিছে বিকট আওয়াজ শুনে ইগোর বেরিয়ে দেখে কর্পি ওই মিসাইলের সাহায্যে ট্রেন লাইন ধরে ওর পিছু পিছুই আসছে। কিছুক্ষণের মধ্যেই পিছনের বগিগুলো সামনের ট্রেনের সাথে এসে প্রচন্ড রকম ধাক্কা খায়। এরপরে কর্পি ইগোরের উপর হামলা করে বসে। ওদের দুজনের মধ্যে অনেকক্ষণ মারামারি হয়, তবে ইগোরও একেবারে ছেড়ে দেওয়ার পাত্র নয়, সেও কর্পির মতোই শক্তিশালী ও নির্দয়। তাই দুজনের মধ্যে সমান তালে ফাইট চলতে থাকে। ইগোরও সমান তালে কর্পিকে নাকানি চুবানি খাওয়াতে থাকে আর মারতে মারতে বলতে থাকে, তোর দেহ কি দিয়ে তৈরি, তোকে এত মারার পরেও তুই কেন মরছিস না। তবে কর্পি অনেক কষ্টে ওর হাত থেকে রক্ষা পায় এবং পিছনের কামরায় চলে যায় এবং গিয়েই মিসাইলের গায়ে মিসাইলকে বেঁধে রাখা সমস্ত দড়ি খুলে দেয়। মুহূর্তেই মিসাইলটি ছুটে গিয়ে ইগোরের কামরায় প্রবেশ করে ও কর্পি যেই ট্রেনে ছিল সেটা পিছনের দিকে চলে যায়, কেননা এতক্ষণ মিসাইলের স্পিডেই কর্পির ট্রেনের অংশ এগিয়ে আসছিল। কিছুক্ষণ পরেই বিকট শব্দে মিসাইল ব্লাস্ট হয়। ইগোর ও তার থাকা সেই ট্রেনটি একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় এবং ওখানেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ইগোর মৃত্যুবরণ করে। এদিকে ফিনল্যান্ডের বর্ডারে কয়েকজন সৈন্য অস্ত্র হাতে পাহারা দিচ্ছিল। হঠাৎ ওরা শব্দ শুনে মনে করে হয়তোবা ট্রেন আসছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পায় আসলে ওটা ট্রেন না, ট্রেনের ছোট একটা বগি, আর সেটাকে টেনে নিয়ে আনছে একজন লোক। এরপরে কর্পি ওদের কাছে এসে নিজের পাসপোর্ট দেখায়। পাসপোর্টের নাম দেখা মাত্রই তো উপস্থিত সৈন্যরা ওকে প্রচণ্ড সম্মানের সহিত স্যালুট জানায়, কেননা এই সেই লিজেন্ডারি কর্পি যে একাই রেড আর্মিকে পুরো ধ্বংস করে দিয়েছিল। একে নিয়ে ফিনল্যান্ডে প্রচুর গল্প কাহিনী রচনা হয়েছে এবং ওরা অত্যন্ত সম্মানের সহিত কর্পিকে নিজেদের দেশে প্রবেশ করায়। এরপরে কিছুদিন কেটে যায়। দেখা যায় কর্পি একটা নির্জন স্থানে তার নতুন বাড়ি তৈরি করেছে, কেননা সে চায় একান্তে নিরিবিলি জীবনযাপন করতে, কেউ যেন তাকে বিরক্ত না করে। তবে কর্পি যখন বাড়িটি তৈরি করছিল তখনই সে খেয়াল করে অনেকগুলো মানুষ তার বাড়ির দিকে এগিয়ে আসছে এবং তাদের প্রত্যেকের হাতেই ছিল বিভিন্ন রকমের অস্ত্রশস্ত্র। এটা দেখে তো কর্পি আবারও বিপদ আন্দাজ করে এবং ওদের সঙ্গে ফাইট করার জন্য প্রস্তুত হয়। তবে লোকগুলো এসে বলে, আমরা আসলে তোমার সঙ্গে ফাইট করতে আসিনি, আমরা এসেছি তোমাকে সাহায্য করতে। তুমি একা একাই ঘরটি বানাচ্ছ, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে তোমাকে সাহায্য করে ঘরটি তৈরি করে দেব। এই বলে ওরা সবাই মিলে কর্পির জন্য সুন্দর একটা বাড়ি বানিয়ে দেয়। আর এভাবেই শেষ হয় প্রচণ্ড রক্তপাত ও ভায়োলেন্স যুক্ত সিনেমা Sisu 2। তো গাইজ, কেমন লাগলো Sisu 2 সিনেমার এক্সপ্লেইন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি খুব তাড়াতাড়ি আবারও নতুন কোনো সিনেমার এক্সপ্লেইন নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আলবিদা।